তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক ও বিভাগ পরিবর্তন বিভাগে পরীক্ষা দিতে চাও? কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষার্থীদের একটা কমন প্রবলেম হলো, তারা অনলাইনে একটা ভালো বাংলা কোর্স খুঁজে পেলেও ইংরেজি খুঁজে পায় না। আবার ভালো ইংরেজি কোর্স খুঁজে পেলেও সেখানে টেক্সট বুকের উপর কোনো কোর্স থাকে না। সাধারণ জ্ঞানে সাম্প্রতিক বিষয়াবলী পড়ানো হয় না। এই সমস্যার কি কোনো সমাধান নেই?
কে বলেছে সঠিক রাস্তা নেই? মানবিক ও বিভাগ পরিবর্তনের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিবা, তাদের জন্য HulkenStein নিয়েছে HulkSpark B/D Unit Admission Course.
আমাদের বাংলা প্রথম পত্রে থাকছে গদ্য, পদ্য, উপন্যাস এবং নাটক থেকে অ্যাডমিশন উপযোগী ডিটেলড থিওরি এবং রিটেন ক্লাস।
বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসে থাকছে ব্যাকরণ এবং নিয়মিতি সকল টপিকের উপরে বিস্তারিত ক্লাস। এছাড়াও থাকছে মনে রাখা এবং পরীক্ষার হলে সহজে উত্তর করার জন্য অসংখ্য টিপস এবং ট্রিক্স।
ইংরেজি টেক্সট বুক যেই বইটা ম্যাক্সিমাম থেকে স্কিপ করা হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই বই থেকেই কিন্তু word meaning, sentence making, appropriate preposition, synonym, antonym সহ কবিতার সামারি হুবহু কমন এসে থাকে। তাই তোমাদের জন্য আমরা এই কোর্সে নিয়ে এসেছি ইংরেজি প্রথম পত্রের উপরে একাডেমিক এবং অ্যাডমিশন আলাদা আলাদা ক্লাস।
আর ইংরেজি গ্রামারের আতঙ্ক কাটিয়ে উঠতে আমরা দিচ্ছি প্রতিটি টপিকের উপর জিরো টু অ্যাডভান্স ক্লাস, যা করে খুব সহজেই তুমি তোমার দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে।
সাধারণ জ্ঞান ক্লাসে পাচ্ছ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর পাশাপাশি তোমাদের কলেজের মৌলিক বিষয়বলির উপর টপিক ভিত্তিক ক্লাস। এছাড়াও প্রতি 15 দিন পর পর পাচ্ছ সাম্প্রতিক বিষয়ের উপর স্পেশাল ক্লাস।
আরও থাকছে প্রতি সপ্তাহে বাংলা, ইংলিশ, জিকের উপরে বিশেষ লাইভ ক্লাস। সাথে থাকছে রকমারি bestseller BD unit analysis megabook.
ভাগ্য নয়, প্রস্তুতি নির্ধারণ করে গন্তব্য। এবার প্রস্তুতি হবে গাইডেড, গোছানো ও আত্মবিশ্বাসের সাথে। তাই আজই এনরোল করো HulkSpark BD Unit Admission কোর্সে। কোর্স লিঙ্কটি থাকবে কমেন্ট বক্সে।